হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি জাভা কলোনি প্রোগ্রেস। এর আগে আমি একদিন দিয়েছিলাম আজ থেকে তেরো চোদ্দো দিন আগে। আবার আজকে বানাচ্ছি যে দেখবো হাঁড়িগুলোতে কেমন কি প্রোগ্রেস রয়েছে না রয়েছে। আর এটা আমার পাখির কলোনি, এখানে প্রায় সাতটা কলোনি রয়েছে। এবার সাতটা কলোনিতে সব রকমই পাখি রয়েছে, কালো পাখি, সিলভার পাখি, আরও সাদা, ফন, সব রকমই পাখি রয়েছে। চলো আগে কলোনির মধ্যে যাওয়া যাক। তারপরে দেখেন এটা হচ্ছে আমার মানে টোটালটা কালো পাখি, এটা কলোনি নম্বর ওয়ান। আর এখানে সম্পূর্ণ পুরো কালো পাখির বিডিং তোমরা দেখতে পাচ্ছ। এখানে যে পাখিগুলো রয়েছে কালো পাখি। আর এখানে প্রায় চব্বিশটার মতো বক্স লাগানো রয়েছে, মানে মাটির হাঁড়ি আর বক্স করে প্রায় চব্বিশটার মতো লাগানো রয়েছে। তো আমি এই এক নম্বর দেখতে পাচ্ছি। আর হাঁড়ির সামনে প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে হাঁড়ি বা বক্সে। এটা দেখেন জাস্ট হয়তো নেস্টিং করেছে। এবার এই সময়টা কিন্তু একটু সিজনটাও বন্ধুরা এক্ষুনি গরম। এই দেখেন এই একটা ঘরের মধ্যে দেখেন প্রায় পাঁচটা কি ছটা বা পাঁচটা ছটা বাচ্চা আছে। তবে একসাথে একটা ভাঁড়ের মধ্যে চারটা বাচ্চা সব থেকে ভালোভাবে কিন্তু পাখিগুলো মানুষ করে দেখছি। পাঁচটা হয়ে গেলেও পাখিগুলোর উপর ভারী হয়ে যায়। খুব ভালো পেরেন্টস হলে কিন্তু পাঁচটা বাচ্চা ছটা বাচ্চা মানুষ করে, নচেত কি হয় পাখিগুলো সব দুর্বল হয়ে যায়। একসাথে যখন ছটা পাখিকে খাওয়াবে তখন কিন্তু পাখিরা দুর্বল হয়ে যাবে। দেখেন চার নম্বর হাঁড়ি, এটাতে দুটো ডিম রয়েছে, দেখতে পাচ্ছ দুটো ডিম রয়েছে।
ডিম দুটো।
এবার অনেক পাখি এবার কি হয়েছে, এই যে ক্লাসটা অনেকে কি অনেক বাচ্চা কিন্তু হাঁড়ি থেকে বেরিয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাবো কিছু কিছু পাখি যা যে ডিমগুলো প্রথম এসেছিল, যে হাঁড়িগুলো প্রথম বাচ্চা এসেছিল, তারা কিন্তু এখন বাচ্চাগুলো বাইরে বেরিয়ে গেছে। এই হাঁড়িটা দেখেন দশটা দশটা ডিম রয়েছে, তবে দুটো তিনটে ডিম খারাপই দেখা যাচ্ছে, বাকি তো সব ডিমগুলো মোটামুটি ফার্টাইল। এটা দেখেন সাত নম্বর বক্স, এটাতে কিছু নেই, জাস্ট হয়তো নেস্টিং করছে।
সাত নম্বর নেস্টিং।
আমি মেনলি এটা দেখাবো যে আমার তো একশো চল্লিশটা হাঁড়ি লাগানো রয়েছে, তার মধ্যে কতগুলো মানে কেমন প্রোগ্রেস করছে। অনেকে এখন আবার জাভা নিয়ে খুব টেনশনের মধ্যে আছে, জাভা তো দাম একবারে খুবই কম। এই একটা হাঁড়ি দেখেন, এখানে চার চার আট একে নটা ডিম রয়েছে, দেখতে পাচ্ছ নটা কি দশটা ডিম হবে এই হাঁড়িটার মধ্যে। আচ্ছা, এর নিচে আর একটা হাঁড়ি দেখেন, এখানে আবার বাচ্চা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন একদমই ছোট বাচ্চা, দু চার দিনের মধ্যে হয়েছে। আর কলোনির পাখি মানে এরকম দু পাঁচ দিন আগে পিছে আগে পিছে হয়, মানে এর এ নয় মানে কি হবে একদম। এই একটা দেখেন কালো পাখির ঘরে ফন পাখি এসেছে, দেখছি সামনে একদম বসে আছে লাল চোখ, চারটা বাচ্চা রয়েছে। হাঁড়িটাকে আবার লাগিয়ে দিয়েছে। এটা দেখেন বারো নম্বর বক্স, এটাতে জাস্ট নেস্টিং শুরু করেছে। আচ্ছা, এরপরেরটা দেখে নেই তেরো, এটাতেও একটা ডিম রয়েছে, তবে এই ডিমটাগুলোতে বাচ্চা আসবে না, কারণ নেস্টিং সম্পূর্ণ হয়তো কমপ্লিট হয়নি। ফিমেল পাখিটা রেডি হয়ে গেছে, ফিমেলের ডিম রেডি হয়ে গেছে, যার জন্য ওরা ডিম লে করে দেয়, এভাবেই হয়। এইখানে একটা ঘরের মধ্যে দেখেন তিনটে বাচ্চা রয়েছে। আর গরমটা কিন্তু বন্ধু খুব পড়েছিল, পাখি হাঁকড়ে নিশা নিচ্ছে, এতটাই গরম। আবার কোনো কোনো সময় ওয়েদার ঠান্ডা হয়ে যাচ্ছে, এই সময় পাখিকে যে রাখাও একটা সমস্যার মধ্যে রয়েছে। এখানে দেখেন চারটা বা সমস্যার ব্যাপার রয়েছে, চারটা ডিম রয়েছে এই ঘরটার মধ্যে। কারণ আপনি যদি একটু খাবারের ডোজ উল্টাপাল্টা করে দেন, দেখা গেল হয়তো মেঘ করেছে। এখানে দেখেন দুটো বাচ্চা রয়েছে, আরও চারটা ডিম রয়েছে।
দুটো বাচ্চা ডিম।
এটা ষোলো নম্বর হাঁড়ি।
এবার আমি কি করছি এখন মেনলি কিছু ওষুধপত্রগুলো অত্যাধিক দিচ্ছি না। এবার সাধারণ যেমন একদিন ছাড়া এখন এখানে দেখেন চারটা বাচ্চা রয়েছে, এই একটা একটা কলোনিতে একটা লেখা বক্সে চারটা বাচ্চাই। আর আমি কিন্তু এখন তো বাড়িতে নেই, আমি এখন কর্ণাটকে রয়েছি, আর ঘরের লোকই দেখাশোনা করছে। এখানে দেখেন একটা এখানেও একটা লাল পাখি রয়েছে, একটা কালো পাখি আর একটা লাল পাখি। কারণ আমার এখানে সব ব্লাড লাইন মিস্টেক করা যাবে না, সব কলোনির পাখি। এই একটা ঘরের মধ্যে দেখেন প্রায় চারটা বাচ্চা চলে এসেছে, এখনও ছ সাতটা ডিম রয়েছে। তবে এই যে ঘরটা তোমাদেরকে দেখালাম লাস্টের যে হাঁড়িটা, এটা তো আবার এটা দেখানো হয়ে গেল। ওই ঘরটাতে কিন্তু বন্ধুরা দুটো প্যারেন্টসের ডিম আছে। ওই যে ছটা ডিম, ওটা হচ্ছে অন্য প্যারেন্টসের ডিম, ওটাতে বাচ্চা হয়নি। আর এই যে চারটা বাচ্চা হয়ে গেছে দেখলো তোমরা, ওটা কিন্তু অন্য প্যারেন্টসের ডিম। এখানে দেখেন এটা আবার কলোনি নম্বর টু, এখানে দেখেন এক নম্বর হাঁড়ি, আর এটাতে পাঁচটা ডিম রয়েছে। আর এই কলোনিটা সম্পূর্ণ সিলভার পাখির কলোনি। আর এটা আগে একটাই কলোনি ছিল আমার, যিনারা পুরোনো সাইজ ওনারা জানেন যেগুলো আমার এক মানে চারটা ছিল টোটাল, ওইটাকে আমি এখন সাতটা করেছি। একটা হাঁড়ির মধ্যে দেখেন বা ডিম রয়েছে, তিনটায় ডিম রয়েছে, ডিমগুলো খুবই ফাটাইল। আর আমি তো নেস্টিং মেটেরিয়াল কী দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ, খড়ের যে আগচালিটা হয় সেটা দিয়েছি, আর কিছু ধুলপো ঘাস আর নারকেলের ছোবড়া, এইসব জিনিস দিয়েই আমি মোটামুটি নেস্টিং করতে দিয়েছি। আর আমার তো নেস্টিংয়ের ভিডিও অবশ্যই মানে দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে নেবে কেমন কি নেস্টিং দিই। আর আমার চ্যানেলে বন্ধুরা এ টু জেড মানে জাভা পাখি আমি যেভাবে ট্রিটমেন্টটা করি সম্পূর্ণ সেভাবে সব জিনিসটা ছাড়া রয়েছে। এ এ নয় যে আমি যেটা বলছি সেটা হয়তো সম্পূর্ণ ঠিক বা এরকম কিছু নয়। আমি সবসময় যেন বলে দিই যে আমি যেভাবে পাখির যত্ন করি আমি কিন্তু সেটাই আমার চ্যানেলে বলি। এই একটা হাঁড়িতে দেখেন এক দুই তিন চারটে বাচ্চা রয়েছে, আরও মোটামুটি তিন চারটে ডিম রয়েছে। তবে এই চারটা বাচ্চাকে পাখি যখন খাওয়ানোর জন্য টেনশনে পড়ে যাবে, ওই ডিমগুলো থেকে আর কিন্তু বাচ্চা আসবে না। এইটা দেখেন পাঁচ নম্বর হাঁড়িতে কিছু নেই, এইটাতে বর্তমান একটাই ডিম রয়েছে। এবার আমি যখন বাড়িতে থাকি একটাই কি হয়, এই যে ডিম টিমগুলো একটু আমি ফোস্টারিং করে দিই। এখানে দেখেন ছটা ডিম রয়েছে, আর ডিমগুলো খুবই অ্যাক্টিভ ডিম, দেখে মনে হচ্ছে খুবই ভালো। আর এটা সিলভার পাখির কলোনি, কারণ এখানে একটু সমস্যা হবে ব্রিডিংয়ে। সব থেকে ভালো ব্রিডিং করে একমাত্র জাভার মধ্যে কালো জাভা। এই একটা কলোনি দেখেন, পাখিগুলো দেখতে পাচ্ছি, এগুলো একটু বেশ বড় বড় হয়ে গেছে, এগুলো অনেক দিনের পাখি, প্রায় চোদ্দো পনেরো দিন হয়েছে। এর আগে আমি হয়তো এর আগে যে ভিডিওটা দিয়েছি ওখানে যদি দেখেন যে হাঁড়িটাতে হয়তো জাস্ট হয়তো বাচ্চা এসেছিল বা ডিম ছিল এমন, কেন আজ থেকে পনেরো ষোলো দিন আগে আমি এক ভিডিওগুলো দিয়েছিলাম, আবার আজকে দিচ্ছি। আমি তো বাড়িতে থাকলে রেগুলার ভিডিওগুলো আমি দিতাম, এই যে পাখির যত্ন, পাখির যে পরিচর্যা, সব জিনিসগুলোই দিতাম। এখন তো আমি বাইরে রয়েছি, আর যার জন্য একটু আমার ঘরে একজন আমার মানে দাদার ছেলে রয়েছে, ওই মোটামুটি আমাকে ভিডিও করে দেয়, আমি সেটাই তোমাদেরকে দিই। এখানে একটা ঘরের মধ্যে দেখেন চারটা মোটামুটি বাচ্চা রয়েছে, তবে এই বাচ্চাগুলো বেশ অ্যাক্টিভ, মানে খুব বড় সাইজ হয়ে গেছে। এবার কিছুদিনের মধ্যেই বাচ্চাগুলো দু চার দিনের মধ্যে বাইরে যাবে। এই একটা হাঁড়িতে দেখেন একটা ডিম রয়েছে, নেস্টিং খুবই কম। এই একটা হাঁড়িতে দেখেন এটা তো একই কেস, একটাই। তো এইভাবে যদি নেস্টিং কম করে পাখি ডিম দিয়ে দেয়, কিন্তু ওই ঘরে রিস্ক আছে পাখি বাচ্চাগুলো টিকে থাকা, কারণ জাভা পাখির কলোনির নেস্টিংটাই হচ্ছে মেন। এখানে দেখেন একটা হাঁড়িতে পাঁচটা ডিম রয়েছে। নেস্টিং বা পাখির ঘরের ভিতরে যে গরমটা, এটাই হচ্ছে মেন। আমি দেখেছি, এর তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে, কিছু কিছু বাচ্চা পাখি আবার অনেকের ঘরের ভাঁড়ের ভিতরে মরে যায়। তার একটাই কারণ হচ্ছে নেস্টিং কম থাকার কারণ, বা হাঁড়িতে পোকা টাকা হয়ে যায়, এমন কিছু কারণ থাকে। আরও কিছু কারণ আছে, আমি ওইটা নিয়ে তোমাদেরকে একটা অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। আমি আমারও কিন্তু ওই সমস্যাটা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দু নম্বর কলোনি, এর প্রায় প্রোগ্রেস দেখানো হয়ে গেল। এবার চলে যাই তিন নম্বরে। আর এইটা যে আমি এসেছি এটা হচ্ছে তিন নম্বর কলোনি। আর এই দেখেন এটা এক এক নম্বর হাঁড়ি, এক নম্বর হাঁড়িতে বর্তমান তো কিছু নেই, এখন খালি। আর একটা তোমাদেরকে একটা আমি লাস্ট একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমার একটা কলোনিতে টোটাল পাখির বাচ্চা সব নষ্ট হয়ে গেছে। এইখানে একটা ঘরে দেখেন দু নম্বর হাঁড়িতে, এটাতে কিছু বোঝা যাচ্ছে না, বক্সের মানে এক একটা ঘরে এমন নেস্টিং করে, এটা তিন নম্বর হতে এতে কিছু নেই। আর এটা থাকবে না, কারণ এখানে বক্সটা দেখে বোঝা যাচ্ছে এতে ইঁদুর নচেত ওই যে কি বলে যে আরশোলা, এরাই বর্তমান বসবাস করে, এমন একটা অবস্থা বক্সের। এই একটা বক্সে দেখেন এখানে কয়েক যে কটা বাচ্চা রয়েছে একদম অ্যাক্টিভ। সিলভার পাখি এটা চার নম্বর হাঁড়ি, তবে যে কটা বাচ্চা রয়েছে খুব একদম হেভি বাচ্চা, ওই বাচ্চাগুলো নষ্ট হবে না। এই ঘরটার মধ্যে একটাই বাচ্চা রয়েছে দেখেন, এই যে একটা এই ঘরে একটা বাচ্চা রয়েছে, অন্যান্য ঘরের মধ্যে চারটা পাঁচটা করে বাচ্চা রয়েছে। এইগুলো কিন্তু ফোস্টারিং করতে হবে। এই আজকে আমাকে হয়তো ভিডিওটা করে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে দেখে জাস্ট ঘরে ফোন করে বলে দিলাম এই ঘরগুলোতে এই যে বক্সের নাম্বারগুলো আমি দেখতে পাচ্ছি, তো ওদেরকে বলে দিলাম এই হাঁড়ির পাখিটা ওই হাঁড়ি করে দাও, ওই ঘরের পাখি এইটা করে দাও। একসাথে দেখেন এই মানে এইসব নিয়ে কথা বললে তো অনেক কথা হবে। আমি আর একশো চল্লিশ পঁয়তাল্লিশ জোড়া পাখি ব্রিডিং করছে, আমি একটা আমার ঘরের মিসেসের উপর ছেড়ে দিয়ে চলে এলাম, আমার স্ত্রীর উপরে ছেড়ে দিয়ে চলে এসেছি। একশো চল্লিশ পঁয়তাল্লিশ জোড়া পাখি এই একটা ঘরের মধ্যে দেখো ডিম রয়েছে। এর মানে কি মানে আমি ওকে অনেকটা শিখিয়েছি, প্রায় মনে করো আমার তো এখন সাত আট বছর আমি মানে পাখির উপরে কাজ করছি। এর আগে আমার কাছে সব কিছু পাখি কম বেশি কম বেশি ছিল। এবার মাঝে তো এবার জাভা পাখিটা এই বছরটা একদমই খুব মানে খারাপ গেছে। এর আগে কিন্তু জাভা পাখি রেট টেট খুব ভালো ছিল, জাভা পাখি ভালো হচ্ছিল। এখানে দেখেন এগুলো সব সিলভার পাখি, পাখির বাচ্চাগুলো দেখতে পাচ্ছ খুব ভালো অ্যাক্টিভ পাখি। আর অত্যাধিক মানে শোনো, অন্যান্য কারো ভিডিও টিডিও দেখে আপনারা পাখিকে উল্টাপাল্টা কোনো কিছু বেশি খাবার দিবেন না। ন্যাচুরাল দেখা, আবার জাভা পাখি ভাত খেতে খুব ভালোবাসে, আপনি পাখিকে ভাত দিবেন। এই একটা হাঁড়িতে দেখেন চারটা ডিম রয়েছে, দুটো বাচ্চা রয়েছে। এটা আছে পনেরো নম্বর, এখানে তো কিছুই নেই। এটা অনেক দিন থেকে নেস্টিং, মানে এই হাঁড়িটাকে পছন্দই করে না পাখিগুলো, এটাকে বর্তমান নেস্টিং করা স্টার্ট করেছে। তবে উল্টোপাল্টা না খাবার দিয়ে এই যে সাইজের বাচ্চাগুলো রয়েছে না, একটু বড় বড় সাইজের বাচ্চা যেনাদের কাছে রয়েছে, কিছু না দেন, একটু করে গরম ভাত দিয়ে দিবেন। মোটামুটি দুপুর টাইমে যে সময়টা ভাত আপনাদের রান্না হবে, এই একটা ঘরের মধ্যে এগুলো সব সাদা পাখি, রেড আই দেখেন হোয়াইট রেড আই এসেছে, সিলভারের ঘর কিন্তু দেখেন white white red eye black eye দুরকমই রয়েছে। আর এইভাবে বেলা লাইন কেটে দু চারটা রেড আইয়ের পাখি আসলে তো লাভ। এখন তো মোটামুটি পাখির যা মার্কেট, লাল চোখের পাখিগুলোতে একটু তাও মূল্য রয়েছে, নচেত এখন তো পাখির মূল্য খুবই কম।
দেখা যাক কখন পাখির মার্কেট উঠে, কোন সময় উঠে। এটা এক সময় মানে কি বলা যায় মার্কেটের উপর নির্ভর, কোন সময় কোন পাখির মার্কেট উঠে। এখন আবার দেখছি বেঙ্গল ফিঞ্চের মার্কেটটা মোটামুটি ভালো উঠছে। এই একটা পাখি, এই একটা ঘরে দেখেন এখানে বেশ কয়েকটা বাচ্চা বড় বড় রয়েছে, সব সাইজ সিলভার পাখিগুলোই মোটামুটি ভালো। আর সিলভার আর ব্ল্যাক আমি দেখছি এই দুটো কাছাকাছি ঠিকই ব্রিডিং করে। সিলভার আর ব্ল্যাক দুটো পাখি দেখছি খুব ভালোই ব্রিডিং করে, মোটামুটি ব্ল্যাক পাখির মতো সিলভার ব্রিডিং করে। কিন্তু আবার যখন সাদা পাখি করতে যাচ্ছি বা কোনো রেড আই করতে যাচ্ছি তখন সমস্যা হচ্ছে। দেখেন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার ফন্ড আর সিলভার, বা এখানে কিছু হোয়াইট রয়েছে, এটা হচ্ছে সেই পাখির কলোনি। এটাতে তো কিছু দেখতে পাবো না, কারণ এটাতে আমি ভিডিওগুলো দেখতে পাইনি, তবে এটাতে কিছু থাকার কথা প্রোগ্রেস। দেখতে পাচ্ছ বাচ্চা হয়েছে একটা কি দুটো বাচ্চা রয়েছে। ওটা এমন একটা জায়গাতে লাগানো রয়েছে, মানে মোবাইল থেকে যে ক্যামেরাটা করব ক্যামেরা ওখানে পর্যন্ত পৌঁছায় না, হাঁড়িটা নামিয়ে ক্যামেরাটা করতে হয় বর্তমান। আর এইটা হচ্ছে সব আমার এই এই ঘরটাতে বেশি লাল চোখের পাখি। এই একটা হাঁড়ি দেখেন, আমি এইটা নিয়ে অবশ্যই একটা ভিডিও করবো। আমার প্রায় পাখি দেখেন, এটা পাঁচ চারটা বাচ্চা ছিল ফন্ট পাখি, সবগুলো মারা গেছে, একটাই রয়েছে, মানে তিনটে মারা গেছে, একটা রয়েছে, এরও কিন্তু অবস্থা আবার ভালো নয়। এটাকে আরও আগে সরানো উচিত ছিল। আমি এইসব ব্যাপার নিয়ে অবশ্যই যে হাঁড়ির ভিতরে কেন বাচ্চা মরে যায় কী কারণ, এগুলো নিয়ে একটা ভিডিও করবো পরে ভিডিও। আর এইটাতে দেখেন তিনটে কি চারটে বাচ্চা রয়েছে। ফন্ট আর ফন্ট সিলভার এগুলো এগুলো মিস করা থাকবে, কারণ এখানে তো ফন্ট আর কিছু সিলভার যে রেড আই যে ক্রস যেগুলো বলা হয় ওই পাখি কিছু এখানে আছে, যার জন্য কিছু এখানে বাচ্চাগুলো একটু ভেরিকেটিতেও আসবে। আর আমার কলোনিতে সাদা পাখিতে কালো পাখি আসতেছে, মানে যেগুলো সিলভার পাখির ঘরেও কালো পাখি হচ্ছে, কালো পাখির ঘরে সিলভার পাখি হচ্ছে, ফন্ট পাখি হচ্ছে, সব কলোনির পাখি মানে সব ব্লাড লাইন কাটা আছে। এর আগে তো সব তো কলোনির পাখি, আমার তো প্রায় কলোনিতে ব্রিডিং করানো। এই একটা বক্স দেখেন, এই বক্সটার মধ্যে তো কিছু নেই। নেস্টিং যেভাবে করেছে মোটামুটি ভালো। আর নেস্টিং করেছে মানে দু মাস চার মাস পরে হলেও কিন্তু ওরা মোটামুটি ব্রিডিংয়ে আসবে। এই একটা ঘরে দেখেন কত সুন্দর পাখিগুলো, এখন সাদা পাখি, এগুলো হচ্ছে সাদা কালো চোখের যে পাখিগুলো। আমার এখানে দু জোড়াই রয়েছে মাত্র, তার মধ্যে এই একটা জোড়া ব্রিডিং করেছে। এই একটা ঘরের মধ্যে দেখেন ভেতরে কয়েকটা কালো পাখি রয়েছে, কিন্তু এখানে কালো পাখির কোনো ই নেই এই ঘরটার মধ্যে, কিন্তু ভেতরে কয়েকটা কালো, সামনে যেটা রয়েছে ওটা ফন্ট পাখি। তো ওর কিন্তু খাবারটা খেতে সামনে এসে বেচারা আটকে গেছে, আর ভেতরে যেতে পারেনি। আবার পেরেন্টস যখন আসবে আবার হয়তো তখন ভেতরের দিকে চলে যাবে। এই একটা ঘরে দেখেন ছোটো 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 তিন চারটে বাচ্চা রয়েছে, কিন্তু সব পাখিগুলো রেড আই। সেটা রেড আই ফন্ট হতে পারে বা রেড আই সিলভার আসতে পারে, যা হোক মোটামুটি লাল চোখের পাখি তো বাচ্চা অবস্থায় চেনা যায়, কারণ চোখের কাছটা খুবই লাল থাকে, আর কালো পাখির চোখের কাছটা একটু কালো থাকে। এই ঘরটাতেও কিছু নেই, পনেরো নম্বরে, এটা ষোলো নম্বর, এটাতেও বর্তমান কিছু নেই। তবে নেস্টিং মোটামুটি কম বেশি নেস্টিং করেছে। আর এখন কয়েকদিন ওয়েদার খারাপ টারাপ যাচ্ছে, যার জন্য নেস্টিংটাও একটু দেওয়া হচ্ছে কম। আমাকে বাড়ি থেকে বলছে আমি নেস্টিংটা একটু কম দিচ্ছি, তবে এগুলো একটু নেস্টিং দিতে হবে। এই ঘরটাতে কিছু নেই। আর এইখানটায় দেখেন উনিশ নম্বর বক্স, এটা তো কিছু তো বর্তমান দেখা যাচ্ছে না, তবে বক্সগুলোতে কিন্তু যে যে কয়েকটা বক্স আছে আমার বক্সে কিন্তু ভালো বিডিং আছে। আর এই ঘরটাতে প্রায় চব্বিশটা না পঁচিশটা বক্স লাগানো রয়েছে, আমারও ঠিক খেয়াল নেই। এখানে একটা পাখি, এই একটা ঘরে দেখেন একটা পাখি, তাও আবার এই পাখিটা মানে বাঁচার চান্স খুবই কম। এই এই পাখিটাকে পেরেন্টসটা ফিটই করাচ্ছে না। এক সময় ক্ষেত্রে এই যে দামি পাখিতে এই সমস্যাগুলো হয়, এই বাচ্চাটাকে ইমিডিয়েট একটা অন্য ঘরের মধ্যে সরাতে হবে, নাহলে পাখিটা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা এই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, আবার আমি পার্ট টু এক।